আজকের এই বিশাল জনসভায় স্নেহাস্পদ সভাপতি এখানে উপস্থিত আপনাদের আমাদের সারা বাংলাদেশের প্রাণের স্পন্দন বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে ঠাকুরগাঁর সকল স্তরের জনসাধারণ ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের আদাব। আমি বক্তব্য দেব না, কারণ মহাসচিব বক্তব্য দেবেন, কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, ওনাকে দীর্ঘক্ষণ আপনাদেরকে শুনতে হবে। এই জন্য আমি কোনো বক্তব্য দিব না, শুধু একটা কথা বলবো। আমরা গত পাঁচই আগস্টে যে স্বৈরাচারকে দেশ থেকে সরিয়ে মুক্ত বাতাসে স্বাধীনতার ঘ্রাণ নিতে পারছি, সেই বাতাসকে কলুষিত করার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্র রুখে দিতে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। অনুরোধ করব ঠাকুরগাঁর সকল স্তরের সাধারণ মানুষকে, আমার বিএনপির সকল স্তরের নেতা কর্মীদের সতর্ক থাকবেন, সজাগ থাকবেন, কোন প্রকার ফাঁদের মধ্যে পা দেবেন না। চতুর্দিকে ফাঁদ পেতেছে স্বৈরাচারের দোসররা, সেই ফাঁদে পা দেবেন না। যে মানুষগুলো এতদিন আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছিল, সেই মানুষগুলো আপনাদের দিকে তাকিয়ে আছে, তাদেরকে হতাশ করবেন না। সাধারণ মানুষের কাছে যাবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদের হৃদয় জয় করে আগামীতে আপনাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ধানের শীষে ভোট দিয়ে রাষ্ট্র গঠনের সুযোগ করে দেবেন।
এই যে আমার পিছনে ব্যানার দেখছেন, এই ব্যানারের মধ্যে একটা জল ছাপ আছে। এই জল ছাপে দীর্ঘ সতেরো বছরের ইতিহাস লেখা আছে। এই বিএনপি সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের জন্য লড়াই করেছে। তারপর গত পাঁচই আগস্টে গণতন্ত্র মুক্তি পেয়েছে এবং তারপর আমাদের আগামী যাত্রা এখনো শেষ হয়নি। আগামী যাত্রা ওই সেই সংসদ ভবনের দিকে। তাই বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করব, প্রস্তুত হন আগামী নির্বাচনের জন্য। এখন থেকেই প্রত্যেকে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেন। সরকার গঠন করতে না পারলে আপনাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরে পাবেন না। সবশেষে আমি সবাইকে অনুরোধ করছি, সুশৃঙ্খলভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে। আজকে বিপুল পরিমাণে তারা অংশগ্রহণ করেছে। সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে আমাদের হিন্দু ফ্রন্টের মহিলারা আছেন, আমাদের মহিলা দলের মহিলারা আছেন, হিন্দু ফ্রন্টের মানুষরা আছেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি অংশগ্রহণ করার জন্য। শ্রমিক দল অংশ।